মাহিদুল ইসলাম অংকনের ব্যাটিং ঘূর্ণিতে অবাক হলেন শামীম হোসেন পাটোয়ারী। মাত্র 22 বলে দ্রুত অর্ধশতক হাঁকিয়ে 203 রানের বিশাল লক্ষ্য দাঁড় করিয়েছেন খুলনা টাইগার্স। পাওয়ার প্লেতে দারুণ শুরু এনে দেন ওপেনার নাইম শেখ, কিন্তু চিটাগং কিংসের প্রথম উইকেট শিকার নাইম। আলিসের বলে দুর্দান্ত শট খেলতে গিয়ে প্যাভিলিয়নের পথ ধরেন। এরপরেই তো রীতিমতো 88 রানে 2 উইকেট হারায় খুলনা টাইগার্স। কিন্তু পরেই তো শুরু হয়েছে ব্যাটিং তাণ্ডব। 35 বলে 86 রানের এক ঝলমলে পার্টনারশিপ করেন উইলিয়াম বেসিস্টো ও মাহিদুল ইসলাম অঙ্কন। খুব দ্রুতই অর্ধশতক তুলে নিয়ে দলকে নিয়েছেন 200 রানের উপরে। তো দর্শক, খুলনা টাইগার্সের বিপক্ষে চিটাগং কিংসের প্রথম ম্যাচে 200 রান টপকাতে কি পারবে চিটাগং কিংস? জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্ট বক্সে।